ইদানিং ব্যাটারি চালিত রিক্সা ও অটো সমগ্র ঢাকায় সড়কে, রেল লাইনে, সব স্থানে অরাজকতা ও ত্রাসের রাজত্ব কায়েম করছে। তারা আট দফা দাবি দিয়ে সড়কে বসে মানুষের উপর চাপ প্রয়োগ করছে। ট্রেনের রাস্তা বন্ধ করে ট্রেন চলাচলে বাধা সৃষ্টি করছে। কত রোগী, নারী, শিশু সড়কের মধ্যে বসে আছে। গুটি কয়েক ব্যাটারি চালিত রিক্সা সড়কের মধ্যে বসে তাণ্ডব চালাচ্ছে, আর আমরা আমজনতা বসে বসে তাদের চেহারা দেখছি। অনেক আতেল গাঁজা সেবক আবার তাদের প্রতি সহানুভূতি জানাচ্ছেন যে তাদেরকে উঠিয়ে দিলে তারা কি খাবে, ছিনতাইকারীদেরকে উঠিয়ে দিলে তারা কি খাবে, সেই বিষয়টা তো ভাবা উচিত নাকি? ব্যাটারি চালিত রিক্সা সম্প্রতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রাঁচিকে হত্যা করে। সড়কে প্রতিদিন প্রচুর মানুষ আহত করে। তাদের গতি বেপরোয়া, তারা একসাথে তিন চারটা একটা একটাকে ওভারটেক করে। সমগ্র রাস্তা জুড়ে তাদের দৌরাত্ম্য, তাদের ব্রেক নেই, পা দুটো তারা উপরের দিকে তুলে গাড়ি চালায়, কোনো ব্রেক নেই। বেপরোয়া গতির কারণে এবং রিক্সাটি হালকা হওয়ার কারণে প্রায় যাত্রী সহ রিক্সাটি উল্টে পড়ে, এতে যাত্রীও আহত হচ্ছে। আর তাদের ব্যাটারিগুলো চার্জ দেওয়া হয় ঘরের মধ্যে, যেটা বাণিজ্যিক লাইন নয়, কিন্তু তারা সেটা ব্যবহার করে বাণিজ্যিক উপায়ে। আর ব্যাটারি চালিত রিক্সা চালাবার উঠিয়ে দিলে তারা কি করবে, যেসব আতেলরা বলেন তাদের কাছে প্রশ্ন, এতদিন তারা কি চালিয়েছিল? এতদিন তারা প্যাডেল রিক্সা চালিয়েছিল। আর এ আন্দোলনটা মূলত তারা করছে না, প্যাডেল রিক্সা চালালেও তারা টাকা পাবে, ব্যাটারি রিক্সা চালালেও টাকা পাবে। এটা গুটি কয়েক ব্যবসায়ী তাদেরকে রাস্তায় নামিয়েছে। অবিলম্বে পুরো বাংলাদেশ থেকে ব্যাটারি চালিত রিক্সা ও অটো নিষিদ্ধ ঘোষণা করা হোক।